প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা কেমন আছেন?
জননন্দিত মানবিক নেতা আমির জামাত ডক্টর শফিকুর রহমান, আমির জামাত ডক্টর শফিকুর রহমান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালাম। আমি আমার বক্তব্যের সূচনায় গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি কুষ্টিয়া জেলার সদ্য দুনিয়া থেকে বিদায় নেওয়া আমার প্রাণপ্রিয় ভাই অধ্যাপক আবুল হাশেমকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এখানে আপনাদের অনেকগুলা সমস্যা আছে। আমরা যখন আসছিলাম উপর থেকে দেখছিলাম পদ্মা গড়াই নদী নয়, মরুভূমি। এটা যখন মরুভূমি হয়ে গিয়েছে তখন উপর থেকে যখন ঢলের পানি আসে তখন আর নদীতে থাকে না, দুই কুল উপচে উপচে পড়ে, দুই কুল ভাসিয়ে সব কিছুকে তছনছ করে দেয়। বছরের পর বছর নদী ভাঙ্গনের কবলে পড়ে বহু মানুষের জীবনের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়, অনেক মানুষ সর্বশান্ত হয়। কেন এমনটা হলো? নদী তো আল্লাহর নিয়ামত। বিশ্বের যেখানে গিয়েছি নদীগুলার কত যত্ন নেয় তারা, কুলের সন্তানের মতো যত্ন। নদীর যাতে কোনো ক্ষতি না হয়, তার নাব্যতা, তার স্রোত, তার পানি ধারণের ক্ষমতা এবং পানির স্বচ্ছতা শতভাগ নিশ্চিত করার জন্য তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করে। আর আমাদের দেশে আল্লাহর এই নিয়ামতগুলোকে তিলে তিলে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই নদী খননের জন্য প্রত্যেক বছর বাজেট থাকে। নদী খননের সমস্ত টাকা পেট মুখ দিয়ে ঢুকে পেটের ভিতরে চলে যায়, নদীর বালি আর উঠে না, খননও হয় না। শুধু কি নদী না, উন্নয়নের নামে 54 বৎসর কম বেশি যারাই ক্ষমতায় গিয়েছেন এই একই কাজ তারা করেছে। যুবকরা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয় নির্বাচনের মাধ্যমে যুবক যুবতীরা, তারা বলেছে আমরা পরিবর্তন চাই এবং আমরা ন্যায় ইনসাফের পক্ষেই থাকতে চাই।
বিভিন্ন নারীদেরকে উস্কানি দেওয়া হয়, বলে যে পাল্লার বিজয় হলে আপনার কেমন লাগবে? আলহামদুলিল্লাহ, ডেসপারেটলি এখন মারা বলতেছেন ভালো লাগবে। আপনি কারে সমর্থন করেন? আমি পাল্লারে সমর্থন করি। পাল্লা সমর্থন করলে এই পোশাক তো আপনি পরতে পারবেন না। পরবো না, তখন পোশাক যেমন হওয়ার দরকার তেমন পরবো। আপনি পোশাকও পরবেন না, এই পাল্লা কেন বিজয়ী হবে? কয় যে আমি চাই দেশটা ঠিক হোক। জিজ্ঞেস করে জামাতের কোন জিনিস তোমার ভালো লাগে? কয় পুরা জামাতকেই আমার ভালো লাগে। বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ মৌলানা বেলাল, ওনার হাতে আমরা ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আপনি ধরেন, শক্ত করে ধরেন, উঁচু করে ধরেন। আমরা ইনশাআল্লাহ ন্যায় বিচারকে সমাজে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। বিচার সকলের জন্য সমান হবে। আব্দুল গফুর সাহেব, তাকে আপনারা সবাই চিনেন, সাবেক উপজেলা চেয়ারম্যান, এবং তিনি আছেন এখন আমাদের ভাই অধ্যাপক আবুল হাসিমের যে দোয়ালটা দায়িত্বের বোঝাটা ঘাড়ে ছিল, এখন তার ঘাড়ে। আপনারা দোয়া করবেন তার জন্য এবং ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন ইনশাআল্লাহ। আপনাদের এই প্রিয় মানুষ বিশিষ্ট মুফাসসির কোরআন মুফতি আমির হামজাকে আল্লাহ যেন সম্মানিত করেন, বিজয়ী করে জাতীয় সংসদে গিয়ে দ্বীনের পক্ষে উচ্চ কণ্ঠে আল্লাহ যেন কথা বলার তৌফিক দান করেন। আশা করি ইনশাআল্লাহ ওই এলাকার মানুষ এবার আল্লাহর মেহেরবানিতে ন্যায়ের পক্ষ নিয়ে বিপুল ভোটে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।